সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের বইয়ের 96 পৃষ্ঠার জোড়ায় কাজের সমাধান করে দেখাবো। তো চলো শুরু করি। এখানে বলতেছে তিন চলক বিশিষ্ট একটি সরল চক্রক্রমিক বহুপদী রাশির উদাহরণ দাও। 2 নম্বর বলতেছে চার চলক বিশিষ্ট একটি দ্বিমাত্রিক বহুপদী রাশির উদাহরণ দাও। এখন আমাদের চক্রক্রমিক বহুপদী রাশি কাকে বলে সেটা আগে শিখতে হবে, তাহলে তোমরা খুব সহজেই এটার এক্সাম্পলটা দিতে পারবে। চক্রক্রমিক বহুপদী রাশি হলো তিন বা ততোধিক চলক বিশিষ্ট বহুপদী রাশির পদসমূহকে পরপর স্থান পরিবর্তন করলে যদি ওই রাশির কোনো পরিবর্তন না হয় তবে ওই রাশিটিকে চক্রক্রমিক বহুপদী রাশি বলে। মানে কি, সাপোজ আমি একটা এক্সাম্পল লিখলাম, সেটা হচ্ছে x plus y plus z। আচ্ছা, এখন যদি এখানে তিনটা পদ আছে, তিনটা চলক আছে, ঠিক আছে? তো প্রথম শর্ত হচ্ছে চক্রক্রমিক হতে গেলে প্রথম শর্ত হচ্ছে চলক হতে হবে তিন বা এর বেশি, তিন বা তিনের অধিক, তিনের অধিক, ঠিক আছে? এক নম্বর শর্ত হচ্ছে এটা। দুই নম্বর শর্ত হচ্ছে এই চলকগুলোকে যদি আমরা পরপর পরিবর্তন করি তাহলে মূল রাশিটির যদি কোনো পরিবর্তন না হয় সেই ক্ষেত্রে এটা চক্রক্রমিক বহুপদী রাশি হবে, ঠিক আছে? তো কীভাবে, এখন মনে করো আমরা এই এক্স এর জায়গায় যদি ওয়াই বসাই, ওয়াই এর জায়গায় যদি জেড বসাই এবং জেড এর জায়গায় যদি এক্স বসাই, তাহলে কিন্তু এটা যদি সাজায় লেখো তাহলে কিন্তু এক্স প্লাস ওয়াই প্লাস জেডই আসতেছে। তার মানে আমাদের এই রাশিটির কোনো পরিবর্তন হচ্ছে না, ঠিক আছে? তাহলে এটা কি হবে, এটা একটা চক্রক্রমিক বহুপদী রাশি হিসেবে বলতে পারি আমরা, ঠিক আছে? আমি আবার সংখ্যাটা বলতেছি, তিন বা তিনের অধিক চলক বিশিষ্ট বহুপদী রাশির চলক সমূহকে পরপর স্থান পরিবর্তন করলে যদি ওই রাশির কোনো পরিবর্তন না হয় তবে ওই বহুপদী রাশিকে আমরা চক্রক্রমিক বহুপদী রাশি বলবো, ঠিক আছে? তো এটা আমরা জ্যামিতিকভাবেও এই পরিবর্তনটা করে দেখতে পারি। সাপোজ একটা চিত্র, এটা হচ্ছে ত্রিভুজ, এটা যদি হচ্ছে এক্স, এটা যদি ওয়াই আর এটা যদি জেড হয়, তাহলে আমরা এটাকে যদি এভাবে লিখি, এটাকে যদি এক্স এর জায়গায় আমরা কি ওয়াই বসালাম, ওয়াই এর জায়গায় কি বসাবো জেড বসালাম, আর জেড এর জায়গায় যদি এক্স বসালাম, তাহলে কিন্তু মূল যে আমাদের চিত্র বা এই যে শুধু নামের পরিবর্তন হয়েছে কিন্তু ত্রিভুজ এবিসি বা ত্রিভুজ এক্স ওয়াই জেডই কিন্তু হচ্ছে, ঠিক আছে? সরি, এখানে ত্রিভুজ কিন্তু এক্স ওয়াই জেড হিসেবে আমরা বলতে পারবো। তাহলে আমরা কি রাশির কোনো পরিবর্তন হচ্ছে না সেভাবে বলতে পারি। এই জন্য সংখ্যাটা যদি আমরা ভালোভাবে শিখতে পারি তাহলে এটা খুব সহজ। তার মানে আমরা 1 নম্বরের এক্সাম্পল এটা দিতে পারি, ঠিক আছে? তিন চলক বিশিষ্ট একটি সরল চক্রক্রমিক বহুপদী রাশির উদাহরণ হচ্ছে x x plus y plus z, ঠিক আছে? অবশ্যই চক্রক্রমিক হতে গেলে তিন চলক লাগবে অথবা তার বেশি হতে হবে, আর পরপর চলকগুলোর ভিতরে পরিবর্তন করলে যদি রাশির পরিবর্তন না হয় সেক্ষেত্রেই এটা চক্রক্রমিক রাশি হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমি 2 নম্বরটা সমাধান করে দেখাবো। চার চলক বিশিষ্ট একটি দ্বিমাত্রিক বহুপদী রাশির উদাহরণ দাও। তার মানে আমাদের চলক হতে হবে 4, ঠিক আছে? তো চলক কি? চলক হচ্ছে প্রতীক, সাধারণত ইংলিশ বর্ণমালা দ্বারা বীজগণিত রাশি প্রকাশ করা হয়, ঠিক আছে? যেমন এ বি সি ডি ইত্যাদি, তাই না? এর সাথে কি থাকে? ধ্রুবপদ থাকে, যেমন 5x 2x, এগুলো হচ্ছে সংখ্যা রাশি, এগুলো মিলে হয় এক একটা বহুপদী রাশি, ঠিক আছে? তো আমরা চার চলক হতে হবে, প্রথম শর্ত কি? চারটা চলক হতে হবে। তাহলে চার চলক লিখে ফেলাই দিই, A B plus C plus D। আচ্ছা, এখন কি বলতেছে? চার চলক বিশিষ্ট লিখলাম একটি দ্বিমাত্রিক বহুপদী, দ্বিমাত্রিক। আচ্ছা, রাশির মাত্রা কাকে বলে? আমরা অবশ্যই জানি যে বহুপদী রাশির পদসমূহের মধ্যে গরিষ্ঠ মাত্রাকে ওই রাশির মাত্রা বলে, ঠিক আছে? পদসমূহের গরিষ্ঠ মাত্রাকে ওই রাশির মাত্রা বলে। তো এখানে বলতেছে দ্বিমাত্রিক বহুপদী রাশি, তার মানে এমন একটা রাশি লিখতে হবে যে রাশির পদসমূহের মধ্যে গরিষ্ঠ মাত্রা হবে 2, ঠিক আছে? অথবা সর্বাধিক মাত্রা হতে হবে 2, তার বেশি হলে সেটা দ্বিমাত্রিক হবে না। আচ্ছা, লিখে ফেলাই। তো আমরা যদি এখানে যদি এ স্কয়ার, এটাকে B square, C square, D square, ঠিক আছে? তার মানে সবগুলো মাত্রা কিন্তু 2, যে কোনো একটা 2 হলে হবে, মানে একটা স্কয়ার দিলে হবে, বাকিগুলো না দিলেও হবে, তাহলে কিন্তু আমাদের দ্বিমাত্রিক রাশি হবে, ঠিক আছে? এখন যদি এখানে লিখি plus A B plus BC plus C A, এটাও একটা আছে দ্বিমাত্রিক চার চলক বিশিষ্ট দ্বিমাত্রিক বহুপদী রাশি। আমরা আরও অনেক লিখতে পারি, যেমন যদি লিখি X square plus Y square plus Z square plus M square plus 2 X Y plus 2 Y Z plus 2 Z X, এখানে প্লাস আরও লিখতে পারি আমরা, এমন লিখলে হবে X square plus Y square plus Z square plus M square plus 2 X Y, ঠিক আছে? যে কোনো রাশি লিখলেই হবে, শর্ত হচ্ছে, যেমন এখানে মাত্রা কিন্তু এখানে যদি আমি একটা এক্স রাখি তাও কিন্তু হবে, ঠিক আছে? এটাও কিন্তু একটা দ্বিমাত্রিক চার চলক বিশিষ্ট দ্বিমাত্রিক রাশি, কারণ এর মাত্রা কত? 1। তো আমরা এই রাশির সর্বোচ্চ মাত্রা কত হতে হবে? 2 হতে হবে। তার মানে যে কোনো একটা পদের মাত্রা 2 হলেই সেটা কিন্তু এই দ্বিমাত্রিক বহুপদী হবে। আর এখানে চারটা চলক আছে, এক্স একটা, ওয়াই একটা 2, জেড একটা 3, এম একটা 4, ঠিক আছে? চারটা চলক হতে হবে এবং পদসমূহের সর্বোচ্চ মাত্রা হতে হবে 2। যে কোনো একটা পদের সর্বোচ্চ মাত্রা হবে 2, 2-এর বেশি হলে কিন্তু হবে না। যেমন যদি এখানে এক্স স্কোয়ার ওয়াই থাকতো তাহলে কিন্তু এর মাত্রা কত, এই পদটার মাত্রা কত, এখানে 2 আর ওয়াই এখানে 1, তার মানে 3। তখন কিন্তু এটা কি হতো, ত্রিমাত্রিক বহুপদী রাশি হয়ে যেত, ঠিক আছে? তো আমরা এই জন্য খেয়াল রাখবো, সংখ্যাগুলো আমরা রাখার চেষ্টা করবো, রাখলে কিন্তু আমাদের যে কোনো এক্সাম্পল দিতে খুবই সহজ হবে, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবে। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।